আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমার আলোচ্য বিষয় তারাবি ও তাহাজ্জুদ নামাজের মধ্যে পার্থক্য কি। আমাদের আহলে হাদিস বন্ধুরা যখন তারাবির দলিল সহিহুল বুখারীর সেই হাদিস আনাবি সালামাত বিন আব্দুর রহমান, যে হাদিসটি মুয়াত্তা ইমাম মালিকে আসছে বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর দুইশো বাষট্টি, উক্ত হাদিস যখন প্রমাণ হয়ে গেছে যে এটি তাহাজ্জুদের নামাজের হাদিস, আমাদের বন্ধুরা এখন একটি নতুন পায়তারা শুরু করেছে। তেনারা এখন বলতে চাচ্ছেন যে তাহাজ্জুদ এবং তারাবি একই নামাজ, দুইটি নাম। রমজানের বাহিরে তার নাম হবে তাহাজ্জুদ, সেই একই নামাজ রমজানুল মুবারকে এসে তার নাম হবে তারাবিহ। প্রিয় উপস্থিতি, আজকে আমরা প্রমাণ করব আসলে তারাবিহ এবং তাহাজ্জুদ দুটি ভিন্ন নামাজ। আসুন, এক নম্বর স্থানের দিক দিয়ে দুইটি ভিন্ন। যেমন তাহাজ্জুদের নামাজের হুকুম আসে মক্কা নগরীতে এবং তারাবির নামাজের বিধান চালু হয় মদিনা শরীফে। সময়ের দিক দিয়েও ব্যবধান রয়েছে, যেমন হিজরতের পূর্বে তাহাজ্জুদের নামাজ শুরু হয় এবং হিজরতের পরে তারাবির নামাজ শুরু হয়। তৃতীয়ত, তাহাজ্জুদের বিধান এসেছে কুরআনুল কারীমের মাধ্যমে, সূরাত বানি ইসরাইল পারা নম্বর পনেরো পৃষ্ঠা নম্বর আট আয়াত নম্বর উনআশি। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। আর তারাবি সুন্নাত সাব্যস্ত হয়েছে হাদিস শরীফের মাধ্যমে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা রোজাকে তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন, ওয়া সানানতু লাকুম কিয়ামাহু, আর আমি রাসূল তোমাদের জন্য রাতের তারাবির নামাজকে সুন্নত করে দিয়েছি। দেখুন নাসাই শরীফ দুই হাজার দুইশত দশ নম্বর হাদিস। চতুর্থ নম্বর, তাহাজ্জুদের নামাজ নফল। আল্লাহ তাআলা বলছেন নাফিলাতাল লাক, আপনার জন্য এই নামাজকে নফল করা হয়েছে। আর তারাবির নামাজ সুন্নাত, যেটি আমরা পূর্বে হাদিস থেকে জেনে নিলাম, ওয়া সানানতু লাকুম কিয়ামাহু। অতএব তারাবির নামাজ এবং তাহাজ্জুদের নামাজ দুটি আলাদা নামাজ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, তারাবি প্রথম রাতে পড়া হয়, শেষ রাতেও পড়া যায়, কিন্তু তাহাজ্জুদ শেষ রাতে পড়া হয়, প্রথম রাতে পড়া হয় না। এমনকি খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম ও পূর্ববর্তীগণ আট রাকাত তাহাজ্জুদের এই হাদিস বিদ্যমান থাকা সত্ত্বেও তারাবি বিশ রাকাত কেন পড়তেন? যদি রমজান মাসে তারাবি ও তাহাজ্জুদ একই বিষয় হতো, তাহলে তেনারা এই হাদিসের কারণে তারাবির নামাজ আট রাকাতেই পড়তেন। যেহেতু তেনারা আট রাকাত পড়েন নাই, অতএব বোঝা গেল তাহাজ্জুদ এবং তারাবি ভিন্ন দুটি নামাজ। ইমামে বুখারী রাহিমাহুল্লাহ তেনার নিকটে তারাবি ও তাহাজ্জুদ এক নামাজ নয়, এই কারণেই তিনি প্রথম রাতে তারাবি এবং শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়তেন। দেখুন আল হাদিউস সারি পৃষ্ঠা নম্বর ছয়শো পঁয়তাল্লিশ। সম্মানিত দর্শক, তারাবি জামাতের সাথে পড়া হয় আর তাহাজ্জুদের নামাজ জামাত ছাড়া পড়া হয়। শুধু তাই নয়, আপনি দুই রাকাত নামাজ যদি তাহাজ্জুদ পড়েন তাও বলা হবে তাহাজ্জুদ, চার রাকাত পড়লেও তাহাজ্জুদ, ছয় রাকাত পড়লেও তাহাজ্জুদ, আট রাকাত পড়লেও তাহাজ্জুদ, দশ রাকাত পড়লেও তাহাজ্জুদ। এভাবে দুই রাকাত দুই রাকাত করে আপনি যত রাকাত পড়েন না কেন সবই তাহাজ্জুদ। পক্ষান্তরে তারাবি আর তাহাজ্জুদ যদি একই বিষয় হতো, তাহলে সেই হাদিসের মাধ্যমে আট রাকাতের কমেও তাহাজ্জুদ হতো না এবং আট রাকাতের বেশিও তাহাজ্জুদ হতো না। যেহেতু আপনারা বলছেন তারাবি এবং তাহাজ্জুদ একই নামাজ, তাহলে আপনাদের সেই হাদিস দ্বারা আট রাকাতের বেশি তাহাজ্জুদ পড়া সহি হতো না। অথচ দেখুন বুখারী শরীফ হাদিস নম্বর এগারোশো সাঁইত্রিশ, সেখানে তাহাজ্জুদের নামাজ আটের বেশি উল্লেখ হয়েছে। অতএব তারাবি এবং তাহাজ্জুদ যদি একই নামাজ হতো তাহলে আটের বেশি পড়া বৈধ হতো না। মুহাদ্দিসিনে কেরামগণ তারাবি এবং তাহাজ্জুদকে আলাদা আলাদা শিরোনাম দিয়েছেন। যদি একই নামাজ হতো তাহলে আলাদাভাবে শিরোনাম দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। অতএব বোঝা গেল মুহাদ্দিসিনে কেরামের নিকটেও তারাবি এবং তাহাজ্জুদ দুইটি ভিন্ন নামাজ। হাদিসে পাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা ঈমানা ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রমজান মাস ইবাদত করবে। এই হাদিস বলার কোনো প্রয়োজন ছিল না যদি তারাবি আর তাহাজ্জুদ একই নামাজ হতো। কেননা বুখারীর সেই হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের বাহিরে এবং রমজানের ভিতরে এগারোর বেশি পড়তেন না। তাহলে এগারোর বেশি যখন পড়েন নাই তাহলে এই হাদিস বলার আর কোনো প্রয়োজন হলো না এবং হাদিস বলার দ্বারা কোনো লাভও হচ্ছে না। তারাবির জন্য শর্ত হলো রমজান মাস হওয়া, কিন্তু তাহাজ্জুদের জন্য রমজান এবং রমজানের বাহিরের কোনো শর্ত নাই, যে কোনো সময় তাহাজ্জুদ হতে পারে। অতএব তাহাজ্জুদ এবং তারাবি দুইটি ভিন্ন নামাজ। তারাবি আর তাহাজ্জুদ যদি একই নামাজ হয় তাহলে প্রমাণ হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের পূর্বে যা পড়তেন রমজানেও তাই পড়তেন। অথচ সামনের হাদিসটি দেখুন, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ইদা দাখালা রমাদান তাগায়্যারা লাউনুহু ওয়া কাসুরাত সালাতুহু। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমজান যখন শুরু হতো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের রং পরিবর্তন হয়ে যেত এবং তিনি বেশি বেশি করে নামাজ আদায় করতেন। তারাবি আর তাহাজ্জুদ যদি একই হয়, আর আপনারা যদি বুখারীর সেই হাদিস দ্বারা, যেটি মুয়াত্তা ইমাম মালিকে আসছে দুইশো বাষট্টি নম্বর হাদিস, সেই হাদিস দ্বারা আপনারা যদি বলতে চান যে তারাবি এবং তাহাজ্জুদ একই নামাজ, তাহলে একথা বলতে হবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানেও সেটি আট রাকাত তথা বেতের সহ এগারো রাকাত এবং রমজানের বাহিরেও এগারো রাকাত পড়েছেন। তাহলে এই হাদিসের কোনো অর্থ থাকলো না যে আম্মাজান বলছেন ওয়াকাসুরাত সলাতুহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজান মাসে নামাজ বৃদ্ধি পেত। তাহলে বোঝা গেল সাহাবা একরাম ভেবেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো রমজানের বাহিরে যে সংখ্যায় তাহাজ্জুদের নামাজ আদায় করেন, হয়তো রমজান মাস তাহাজ্জুদ আরো বাড়িয়ে পড়েন। এই জন্য আম্মাজান আয়েশা বলেছিলেন যে রমজান এবং রমজানের বাহিরে আল্লাহ রসুল এগারোর বেশি পড়েন নাই। এটা তাহাজ্জুদের কথা, তারাবির কথা নয়। অন্যথায় এই হাদিসের কোনো অর্থ থাকবে না। এই হাদিস দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ রসুল যে নামাজটা বেশি বেশি পড়তেন সেটা ছিল তারাবি, আর তাহাজ্জুদ রমজানের বাহিরেও যা পড়েছেন রমজানও তাই পড়েছেন। অতএব প্রমাণ হয়ে গেল তাহাজ্জুদ এবং তারাবি দুইটি আলাদা আলাদা নামাজ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করে।